আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজা যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্রের নূতন প্রস্তাব স্বাগত জানালো হামাস। এবার দেখবেন বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতির নতুন মার্কিন প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছেন, তারা মধ্যস্থতাকারীদের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি নতুন যুদ্ধবিরতি প্রস্তাব পেয়েছেন এবং আলোচনায় বসতে প্রস্তুত রয়েছেন। রোববার এক বিবৃতিতে হামাস বলেছেন, আমরা যুদ্ধবিরতির একটি চুক্তিতে পৌঁছানোর জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কিছু ধারণা পেয়েছি, যা মধ্যস্থতাকারীরা আমাদের কাছে পৌঁছে দিয়েছে। এতে বলা হয়েছে, আমাদের জনগণের উপর চলমান আগ্রাসন বন্ধে সহায়ক এমন যে কোনো পদক্ষেপকে হামাস স্বাগত জানায়। সংগঠনটি জানায়, তারা যুদ্ধ বন্ধের একটি স্পষ্ট ঘোষণা এবং গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিনিময়ে সব বন্দীদের মুক্তির জন্য তাৎক্ষণিকভাবে আলোচনায় বসতে প্রস্তুত। হামাস গাজার প্রশাসনিক বিষয় পরিচালনার জন্য একটি স্বাধীন ফিলিস্তিনি কমিটি গঠনের প্রস্তাবেও সম্মত হয়েছেন এবং দাবি করছেন ইসরায়েল যেন চুক্তিতে সম্মত হওয়ার পর তা কার্যকর করতে বাধ্য থাকে। তাদের ভাষ্য, পূর্ববর্তী অভিজ্ঞতার পুনরাবৃত্তি যেন না ঘটে, যেখানে চুক্তি হওয়ার পরও তা প্রত্যাখ্যান বা বাতিল করা হয়েছে। হামাস আরও জানিয়েছেন, গত আঠারোই আগস্ট তারা মিশর ও কাতারের মধ্যস্থতা এবং মার্কিন দূত স্টিভ উইটকফের প্রস্তাবের ভিত্তিতে একটি শান্তি চুক্তির ঘোষণা মেনে নিয়েছিল, কিন্তু ইসরায়েলি দখলদার এখনো কোনো সাড়া দেয়নি, বরং গণহত্যা, জাতিগত নিধন অভিযান চালিয়ে যাচ্ছে। তাদের ভাষ্য, এ কারণে হামাস কখনো মধ্যস্থতাকারীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, যাতে সব প্রস্তাব একটি পূর্ণাঙ্গ চুক্তিতে রূপ নেয় এবং আমাদের জনগণের দাবিগুলি পূরণ করে।
এর আগে রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির একটি প্রস্তাব দিয়েছিলেন। তিনি এও দাবি করেন যে এই প্রস্তাবে ইসরায়েল পুরোপুরি সম্মত হয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, তারা এখনও ট্রাম্পের প্রস্তাবটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এই পর্যন্ত গাজায় চৌষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এরই মধ্যে বেশিরভাগই বেসামরিক নাগরিক।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, EKHONI SOMOY TV. আল্লাহ হাফেজ।